প্রিয়ম এখন এখানে একটু খেলা করবে, আর আমি এই সময় একটু বিছানাটা তুলে নেবো। চলে এসো, বিছানার কি অবস্থা, চলে এসো খেলা করো। ওখানে খেলতে খেলতে এখানে চলে এসেছে প্রিয়ম। তো আমার কাছে এবার দেখো এগুলো ফেলে দেবে। ব্যাস এই দেখো, দেখেছো কোনো কথা নেই, শুধু এগুলোই ফেলবে। ব্যাস এই দেখো। বাবু কি হচ্ছে, খেলা করছো? কি নিয়েছো দেখি হাতে, দেখি কি ওটা? ক্লিপ। দাও তো আমাকে, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ রেখে দাও, বেশ রেখে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দেবে না? দাও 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 দাও। ও না, ও না, বাবা বাবা কোথায়? ওমা কোথায়? ওমা, ওমাকে একবার ডাকো গা। হ্যাঁ ওপরে এসো,
ওপরে এসো, আমি রান্না করবো না, ওপরে এসো, একবার তাকাও, একবার বলো, একবার তাকাও।
একবার তাকাও বলো।
খুলবে আর নেমে যাচ্ছে, পালিয়েছে পালিয়েছে পালিয়েছে, তুই থাকবে না বল।
ও শোনা গো, মারবো, খুব মারবো।
মারবো মারবো মারবো, পালিয়েছো পালিয়েছো পালিয়েছো।
হুম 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 হুম।
বাহ, টাটা মা, তোমাকে নিয়ে যাবো না।
টাটা।
মারবো মাকে কি করে মারবো? কি দিয়ে মারবো?
লাঠি দিয়ে মারবে।
লাঠি দিয়ে মারবো। মা মারতে দেয় না।
টাটা টাটা করে দাও, বল টাটা।
মা মাকে টাটা দুধ দেয় বাইরে।
ও ভালো নয় না?
হ্যাঁ, ঠাস ঠাস করছে না, বলছে দুধ দিচ্ছে না, সবাইকে দিতে পারছি না।
হ্যাঁ টাটা
কি মা কি করছে না?
টাটা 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 টাটা। তো পেলে প্রিয়মকে নিচে নিয়ে গেল ঠাম্মাম। তো চলো এবার আমি একটু কাজটা সেরে নিই, তারপর আবার প্রিয়ম কী করছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো প্রিয়ম এখানে খেলা করছে। তো চলো আমি এবার এগুলো ধুয়ে নেবো। কী হয়েছে গো, কোথায় যাচ্ছ?
এই যে আমি এখানে প্রিয়মের কাপড়গুলো কেচে নেবো, ও জামা প্যান্টগুলো কেচে নেবো। আর প্রিয়ম এদিকে খেলা করছে। বাগানে একটু ঘুরে এসো, আমাদের আম গাছ কোনটা দেখি দাও, কোনটা আম গাছ? চলো হাত দিয়ে দিয়ে দেখাও, চলো হাত দিয়ে দিয়ে দেখাও আম গাছ কোনটা, কাঁঠাল গাছ কোনটা? হ্যাঁ কাঁঠাল গাছ কোনটা? হাত দিয়ে দেখি দাও কোনটা দেখি দেবে, চলো হাত দিয়ে দিয়ে দেখি দাও কোনটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ কোনটা, কাঁঠাল গাছ কোনটা, কাঁঠাল ধরেছে কোথায়, কাঁঠাল ধরেছে কোথায়, কাঁঠাল গাছ কোনটা, কাঁঠাল গাছ কোনটা দেখি দাও, দেখি দাও, হাত দিয়ে দেখি দাও, হাত দাও, হাত দাও, কাঁঠাল গাছে হাত দাও। হ্যাঁ কাঁঠাল কোথায় ধরেছে গো? ওপরটায় দেখো, ওপরটায়, ওপরে কাঁঠাল ধরেছে, এই দেখো, এটা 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 দেখি দাও। হুম এই দেখো কাঁঠাল ধরেছে আমাদের, হাত দিয়ে দাও। হ্যাঁ ব্যাস, আরেকবার দেখি, আরেকবার হাত দাও, আরেকবার হাত দাও, আরেকবার হাত দাও, দাও। কোনটা কাঁঠাল গাছ আমাদের? এইটা। হ্যাঁ এইদিকে এসো, এই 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 কাঁঠাল গাছ এসো, এখানে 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 আরেকটা কাঁঠাল। ও ওটা হাত দেবে, চলো হাত দাও, হ্যাঁ হাত দাও, হাত দাও, হাত দাও। হুম আদর করে দাও, আদর করে দিতে হয়, আদর করে দাও। এই এইটাকে আদর করো, এই কাঁঠালটাকে আদর করো, এইটা এটাকে আদর করে দাও, এই দেখো উপরেরটা, এটাকে আদর করে দাও, বল আদর। আর কাঁঠাল, আরেকটা কাঁঠাল গাছ করে আমাদের, এই তো বাবারে বাবারে, আদর করে দিতে হয়, টেনে দিও না, হ্যাঁ আদর করে দাও। আম গাছ কোনটা দেখি, আম গাছ কোনটা আমাদের? বাবা আম গাছ, আম গাছ, এই দেখো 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 আম গাছ কোনটা? প্রিয়া আমাকে এরকম করে খেলবে একটু। চলে এসো এবার, চলে এসো, চলো ঠিক আছে। বাবা এখানে একটা মিলে দাও, এসো। তোমাকে ধরতে পারে না, তোমাকে ধরতে পারে না, তোমাকে ধরতে পারে না। এখানে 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 বাবা মানে আমি নিয়ে আসি রে, দেখা বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভেতর থেকে ইয়ে করে দিচ্ছি। মামা।
হাতে কি নিয়েছো ওটা? দেখো প্রিয়ম এখানে খেলতেই থাকবে, এখন একটু ছাদে খেলবে ও। এবার সাড়ে এগারোটা বাজলেই ওকে একটা ফলের রস খাই দেবো। তো চলো দেখো কি করছো, কি করছো তুমি? খেয়া করছো? কলটা তো ভেঙে গেছে, কি হয়ে গেছে গো? কি হয়ে গেছে কলটা? কেন মারছো, কেন মারছো, কি করলো? এই দেখো বন্ধুরা, আমরা নিচে চলে এলাম। তো এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো চলো এবার প্রিয়মকে লাঞ্চ আর টিফিনের মাঝামাঝি একটু ফল খাই নেবো। তো একটা ফল খাবে, এখন খাবে বেদানার রস। তো চলো সেটা খাই দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখাও বেদানাটা, দেখাও। এই দেখো, ওটা চামচ, চামচ।
এই দেখো বন্ধুরা, তো আমি এই দেখো বেদানাটা ছাড়াচ্ছি, এখানে বেদানা জুস করে নেবো। তো চলো এটা খাইয়ে দেবো আজকে, তারপর ওকে তারপর স্নান করাবো, তেল মাখাবো, তো ওগুলো তোমাদের সাথে কালকে শেয়ার করব। তো আমি পার্ট পার্ট করে করছি, অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওগুলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম প্রিয়মের সকালের পর কী কী অ্যাক্টিভিটি করে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। তো টাটা।